আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা ওয়ার্ডপ্রেসের অনেক অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় পারমালিঙ্ক সম্পর্কে জানবো। আমরা পারমালিঙ্কটা একটু লক্ষ্য করে দেখি। আমরা এখানে আমাদের ওয়েবসাইটে হোম পেজে আছি। আমরা যদি যে কোনো সিঙ্গেল পোস্ট দেখতে চাই, সাপোজ এই we love Bangladesh এই পোস্টটি দেখবো, আমরা এই পোস্টটিতে ক্লিক করি। দেখুন আমাদের এই ইউআরএল এখানে দেখুন পি ইকুয়াল এস আমাদের 11 দেখাচ্ছে, 11 দেখাচ্ছে। এর মানে হচ্ছে যে আমাদের 11 নম্বর পোস্টটি আমরা এখানে শো করছি, জাস্ট আমরা পোস্টের আইডি নম্বর শো করছি, কিন্তু এইটা আসলে আমাদের এসইও ফ্রেন্ডলি না, কারণ এটা এসইওর জন্য ততটা ভালো হবে না। তো এইটা চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারি, কী রকম হবে সেইটা দেখতে আসলে আমরা এখানে সেইটাই চেঞ্জ করে দেবো। দেখুন আমরা ডেট অ্যান্ড নেম দেই, তাহলে ইউজ করে দিয়ে আমরা সেভ দেই। দেখুন আমরা যদি এখন যে কোনো একটা পেজে ক্লিক করি, এখন এই যে আমরা এই লিঙ্কটাতে ক্লিক করি, দেখুন আমাদের প্রথমে আমাদের পোস্ট ডেট অ্যান্ড তারপরে আমাদের পোস্ট নেম শো করছে। কিন্তু এইভাবে আমরা দিতে পারি মান্থ অ্যান্ড নেম, আমরা জাস্ট ইয়ার মান্থ শো করবে অ্যান্ড then তারপর আমাদের নেম শো করবে। দেখুন এই ইয়ার মান্থ অ্যান্ড তারপর আমাদের পোস্ট নেম শো করছে। এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। আমরা নিউ নাম নিউমেরিক দিতে পারি, পোস্ট নেম দিতে পারি। দেখুন আমরা পোস্ট নেম দেই, তা যদি ব্যবহার করি তাহলে আমাদের শুধু পোস্ট নেম চলে আসবে, আমাদের নেম, তারপর আমাদের শুধু পোস্ট নেম চলে আসবে। তো এইটা ব্যবহার করতে পারি। তো তবে সবচাইতে ভালো ব্যবহার হবে যদি আমরা আমাদের কাস্টম একটি ব্যবহার করি, সেটা হচ্ছে একটু লক্ষ্য করুন, এখান থেকে আমরা একটা উঠাই দিলাম অ্যান্ড এই পোস্ট নেমের জন্য আমরা ক্যাটাগরি দিই, ক্যাটেগরি, জাস্ট এই যে ক্যাটাগরি, দেন তারপর আমাদের এই ফরম্যাটটা অবশ্যই ঠিক থাকতে হবে, স্ল্যাশ, তারপরে আমার পার্সেন্ট, তারপর আমাদের ক্যাটাগরি, তারপর পার্সেন্ট, তারপর স্ল্যাশ, তারপর পার্সেন্ট, তারপর পোস্ট নেম, পার্সেন্ট, স্ল্যাশ, এভাবে ব্যবহার করি। তাহলে দেখুন আমরা যে কোনো সিঙ্গেল পোস্টে যদি ক্লিক করি, জাস্ট আমরা এখান থেকে হোম পেজ থেকে যাই, এই সিঙ্গেল পোস্টে ক্লিক করি, দেখুন আমাদের প্রথমে আমাদের সাইট নেম থাকবে, তারপর আমাদের এই পোস্টটি যে ক্যাটাগরিতে থাকবে সেই ক্যাটাগরি নেম অ্যান্ড then আমাদের পোস্ট নেম। এভাবে আমরা পারমালিঙ্ক ব্যবহার করবো। এইরকম পারমালিঙ্ককে ব্যবহার করা উচিত, কারণ আমরা ক্যাটাগরিটা অনেক ইম্পর্টেন্ট, এটা সার্চ ইঞ্জিনের জন্য, সার্চিংয়ের জন্য অনেক অনেক কাজে লাগবে, অনেক ভালো হবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য, এসইওর জন্য এটা অনেক এসইও ফ্রেন্ডলি। তো আপনারা চাইলেই বা এইটাই ব্যবহার করবেন, এইটাই ব্যবহার করাটাই অনেক ভালো হবে। তো আপনারা প্র্যাকটিস করুন ওয়ার্ডপ্রেস Basic ওয়ার্ডপ্রেস মোটামুটি এরকমই। তো আজকেই শেষ করছি Basic ওয়ার্ডপ্রেস। যদি আর কোনো বিষয় থেকে থাকে হয়তো বা পরবর্তীতে আলোচনা করব। আর আমি একটু বিষয় বলে রাখি, সেটা হচ্ছে হয়তো বা কতটুক বোঝাতে পারলাম সেইটা জানি না, আর আমি পারবো না আপনাদেরকে শেখাতে, কারণ এইটা ক্ষমতা আমার নেই। জাস্ট আপনাদের এইটুক বলতে পারি, এইভাবে এইভাবে কাজ করলে আপনারা এইভাবে চললে আপনারা শিখতে পারবেন। জাস্ট আপনাদের পথটা দেখাতে পারি, আর হয়তোবা তত ভালোভাবেও দেখাতে পারবো না, আমিও হয়তোবা ততটা বেশি এক্সপার্ট না, জানি না কতটুকু ভুল করছি কতটুকু ভালো করছি। তবে জাস্ট এটুক আপনাদেরকে যেটুক বোঝানোর চেষ্টা করছি, এটুক চেষ্টা করুন, কাজে লাগুন।
কাজে লাগান। আর আমার প্রেজেন্টেশন ততটা ভালো না, বারবার বলছি, সে বিষয়ে কিছু মনে করবেন না সকলেই। ওকে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে অন্য কোনো এক পর্বে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।